ধর্ম প্রচারের নামে এমন কিছু হইতেছে যে মানুষ ভিডিও তৈরি করে টিকটকে, ইউটিউবে, এমনকি ফেসবুকে, ফেসবুক রিলস এগুলো বানায়। বানানো প্রথমে ও একটা গান বা বাজনা বা বাজে কিছু ওই ভিডিওতে শেয়ার করে। শেয়ার করার পর সে কি করে, এই ভিডিওর ওই বাজনা বা গানের শেষ প্রান্তে গিয়ে সে আল্লাহর একটা নাম দিয়ে দেয়, তারপর একটা কালিমা দিয়ে দেয়, ইসলামিক কিছু দিয়ে দেয় আর কি, ইসলামিক কিছু দিয়ে দেয় আর কি। তো আসলে এগুলা দেওয়ার কারণটা কি? ওই first of all যে মিউজিকগুলো ব্যবহার করে, যে অশ্লীল গানগুলো ব্যবহার করে, সেখানে খারাপগুলো দেখে মানুষ আকর্ষণ করার জন্য এগুলো ব্যবহার করে। তারপর শেষ প্রান্তে গিয়ে কালিমা বা এগুলা দিয়ে মানুষকে বলে শেয়ার করে দেন। শেষ প্রান্তে একটা কালিমা দেয় বা ইসলামী একটা পোস্ট দেয় আর কি, ইসলামী ভালো মানের একটা পোস্ট দেয়, পোস্ট করে, যেমন আল্লাহু এই নামটা শেয়ার করে দিবেন, এই ভিডিওটা এই নামকে ভালোবাসলে শেয়ার করে দিবেন, এই কালিমাকে শেয়ার করে দেন, আপনি ভালো থাকবেন। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে কালিমা দিছেন ভালো কথা, আল্লাহ রাব্বুল আলমের নাম দিছেন ভালো কথা, আপনি first of all যে মিউজিকটা দিছেন, যে গানটা, এই গানটা দিছেন, ওই গানের কারণে আপনার কঠিন গুনাহ হবে। সামান্য ভাই এটা বুঝে আসে না যে আপনি এগুলো কি করতেছেন? সামান্য ভিউর জন্য আপনি ইসলাম ধর্ম গান নিয়ে, বাজনা নিয়ে এগুলো সহ প্রচার করতেছেন। আসলে ভাই বিবেক বুদ্ধি না থাকলে এই অবস্থা আর কি। তাই এগুলো কখনো করবেন না। আপনি কালিমা দিবেন, আপনি আল্লাহর নাম দিবেন, আপনি প্রথমে দেন, পুরোটাই দেন। শেষ প্রান্তে গান বা প্রথমে গান, অশ্লীল কিছু ছবি, এগুলো দেওয়ার পর শেয়ার করে দিতে, এগুলো ভাই কিসের বিবেক আপনাদের? আপনাদের কারণে আজ ইসলাম ধর্মকে মানুষ খারাপ চোখে দেখে, কিছু কিছু বিধর্মী। আপনারা মুসলিম তা জানি, আপনাদের কারণে কিছু কিছু মানুষ ইসলাম ধর্মকে ছোট মনে করে এগুলোর কারণে।